ভাইরা আমার, 1952 সালে ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা দেখি নাই। তারা যে নিরীহভাবে জীবন দিয়েছে, এই দেশকে ভালোবাসে, তাদেরকে আমরা দেখি নাই। 1971 সালে এই দেশকে স্বাধীন করার জন্য অনেক মানুষ তারা তাদের বুকের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছে। এই স্বাধীন বাংলা অর্জিত হয়েছে তাদের মাধ্যমে, তাদের উসিলায়, তাদেরকেও আমরা দেখি নাই। 1952 সালের ভাষা আন্দোলন আমরা দেখি নাই। 1971 সালের স্বাধীনতা অর্জন আমরা সেই সময় ছিলাম না, আমরা দেখি নাই। কিন্তু বাবাজিরা আমার, 2024 সালে কি যে একটা মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে আমরা দেখেছি, অসংখ্য অগণিত ছাত্র সমাজ তাদের রক্ত, তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়ে আবার এই দেশকে হয়তো স্বাধীন করেছে। বন্ধুরা আমার, আমরা দেখলাম 2024 সালে ছাত্র সমাজ দেশকে কত ভালোবাসতে পারে, দেশকে কত তারা ভালোবাসে। 2024 সালে আমরা দেখেছি এই ছাত্র সমাজ এই দেশকে রক্ষা করার জন্য তাদের তাজা রক্ত জমিনের মধ্যে বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করে নাই। আবু সাঈদ নামক একজন ছাত্র, সে তার বুকটা পেতে দিয়েছে, আমার বুকে গুলি কর, এই দেশকে আমরা আজকে রক্ষা করে ছাড়ব। মুগ্ধ নামক একজন আছে ছাত্র, এমন করে বহুত স্টুডেন্ট, ছাত্র এবং ছাত্রী এই দেশকে রক্ষা করার জন্য তারা তাদের জীবনটা বিলিয়ে দিয়েছে। তারা প্রমাণ করে দিয়েছে যে আমরা আমাদের জীবনের চাইতে, জানের চাইতে আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমার ভাইয়েরা, আমরা এই ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই এই নিরীহ জনগণ যারা এই দেশকে রক্ষা করার জন্য একের পর এক দলীয় জোট হয়ে, একজোট হয়ে তারা আন্দোলন করেছে, ঠিক কিনা বলো? বন্ধুরা আমার, আমরা দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফকে আব্রাহার বাহিনী এবং দলবল থেকে কাবা শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি প্রেরণ করে রক্ষা করেছেন। আমার এই বাংলার জমিনের ছাত্র সমাজগণ হলেন এক একটা আবাবিল পাখি। যেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফকে আবাবিল পাখি দ্বারা রক্ষা করেছেন, তেমন করে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিনের এক একটা ছাত্র সমাজকে আবাবিল পাখি বানাইয়া এই বাংলার জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। তারা প্রমাণ করে দিলেন, আমরা দেশপ্রেমিক, আমরা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসি। এই জন্যই তো নবীজি বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। জন্মস্থানকে ভালোবাসা ইমানের অংশ। আমার ভাইয়েরা, আমরা বাংলাদেশি, বাংলাতে কথা বলি, বাংলা ভাষা মায়ের ভাষা, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। এই বাংলা ভাষায় আমরা আমাদের মনের ভাব ব্যক্ত করি। আমরা এই বাংলা ভাষাতে আমরা কত সঙ্গীত গাই, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। ভুলিনি, ভুলতে পারবো না, ভুলতে পারবো না, ঠিক কিনা বলো? এই বাংলাদেশ আজকে আমরা যে অবস্থায় পাইলাম, আজকে শান্তি আসছে এই ছাত্র সমাজের ওসিলায়। হয়তো এই বাংলাদেশ আজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে অদূর ভবিষ্যৎ পর্যন্ত এই বাংলাদেশকে শান্তির অবস্থায় রাখতে পারেন কি পারেন না?